নমস্কার, আমি নয়ন রায়। তপ্ত রাজনীতি, বঙ্গ রাজনীতি তপ্ত হয়েছে, টেম্পারেচার চল্লিশের ঘরে ঘুরপাক খাচ্ছে। কেন তপ্ত বললাম রাজনীতি? এখন রামনবমীকে ঘিরে উত্তপ্ত পশ্চিমবঙ্গ, আর ছাব্বিশ হাজার চাকরি যাওয়া নিয়ে বিতর্ক হচ্ছে এই মুহূর্তে রাজ্য সরকারের বিরুদ্ধে। কেন হলো, কি জন্য হলো, এ দায় কার, দায়িত্ব কার, এ প্রশ্নের সমস্ত জবাব বামপন্থীরা চাইছে। আমার সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান জেলার কমিটি মেম্বার এবং সিটু নেতা দীপঙ্কর দে। স্বাগত, অভিনন্দন।
নমস্কার।
এমন একটা বিতর্কে আপনাকে ডাকলাম, মানে আগুনে ঘিতাহুতির মতো অবস্থা। ছাব্বিশ হাজার চাকরি, মানে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গেল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং তার ডিভিশন বেঞ্চের সিদ্ধান্তে, এবং এসএসসিকে অ্যাকাউন্টেবিলিটি নিতে হয়েছে, এই কথা বারবার করে প্রশ্ন উঠছিল। হাইকোর্টে দেবাংশু বসাক এবং শম্পা ম্যাডাম বিচারপতি তারাও বলেছিলেন যে চাল আর কাপড় আপনারা বাছুন, পারিনি। তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড় তিনিও বলেছিলেন চাল আর কাপড় বাছুন, পারিনি। স্বাভাবিকভাবে মেধা অমেধার মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছিল, সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, তা নিয়ে তোলপাড় বঙ্গ রাজনীতি। বামপন্থীরা কিভাবে দেখছে গোটা বিষয়টা?
দেখুন, আমরা কিভাবে দেখছি, সেখানে ঢোকার আগে আপনারা তিন তারিখের ভার্ডিক্টের পর আপনারাও দেখিয়েছেন এবং টিভির পর্দা এবং সংবাদপত্রের পাতাতে ওই যে মুখগুলো ভেসে আসছিল, কি অঝরে কান্না, এবং একজন বলছিলেন যে আর বেশি দিন মুখ্যমন্ত্রীকে চেয়ারে আমরা থাকতে দেব না। এটা কে বলছে? একজন শিক্ষক বলছে কাঁদতে কাঁদতে। তাহলে এইটা তারা রিয়েলাইজ করছে যে মমতা ব্যানার্জি সরকারের দুর্নীতির জন্য আজকে তাদের এই অবস্থা। তাহলে তৃণমূলের দুর্নীতি, তার খেসারত দিতে হচ্ছে যোগ্য শিক্ষকদের। এই যে চাল কাকর বলছেন না, এটা তো আমাদের কথা না, এটা ভার্ডিক্ট। হাইকোর্টেও সেই কথা বলেছে এবং সুপ্রিম কোর্টও সেই রায়ই বহাল রেখেছে কিছু পরিমার্জন করে। কেন হলো এটা? এবং তিন তারিখে যেটা হয়েছে, তিন তারিখে কফিন খুলেছে এবং আগামী আট তারিখ কফিনের শেষ পেরেক পোতা হবে। এবার যদি বলেন কেন, কারণ এই কারণেই দু হাজার ষোলো সালের প্যানেল রিক্রুটমেন্ট পরীক্ষা সেটা চলছিল উনিশের পর থেকে বিচারাধীন অবস্থায়। তাহলে একটা দুর্নীতির বিচারাধীন অবস্থায় থাকা ঘটনার যখন চলছে, সেই সময় ক্যাবিনেট, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির লিডারশিপে যে ক্যাবিনেট, তারা সুপার নিউমারিক পোস্ট তৈরি করছে। মানে এই যে পোস্ট ক্রিয়েট করা কেন, এই কোয়েশ্চেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিও তুলেছিল। এটা শুধু আমাদের কথা না।
তখন কি উত্তর দিয়েছিল, কে উত্তর দিয়েছিল? সেই সময় শিক্ষা দপ্তরের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন মনীষ জৈন, তিনি বলেছিলেন এটা সরকারের নির্দেশে করা হয়েছে এবং এসএসসিও জানিয়েছিল ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। কিন্তু আজকে ঘটনা পরম্পরা সামনে এসছে যে ওই পোস্ট তৈরি সেটা হচ্ছে বেআইনি। তাহলে একটা গোটা মন্ত্রিসভা যার মাথায় রয়েছে মমতা ব্যানার্জি, তিনি কি করে এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে? তাহলে এর পেছনে কাদের স্বার্থ জড়িত আছে, কি উদ্দেশ্য? তখনই চলে আসছে টাকার খেলা। বাজার থেকে তো টাকা তোলা হয়েছে, লাখ লাখ কোটি কোটি টাকা, এবং সেই টাকাতে বিভিন্ন জেলায় এজেন্টরা, তৃণমূলের মন্ত্রীরা, নেতারা, তারা কার্যত প্রতিশ্রুতিবদ্ধ যে তোমাদের চাকরি দেব। তার জন্য ক্যাবিনেট সিদ্ধান্ত নিল যে এদের চাকরির জন্য আজকে যোগ্যদেরকে পেছনের সারিতে ফেলে অযোগ্যদের চাকরি দিতে হবে। আপনাদের মনে আছে অঙ্কিতা অধিকারীর কথা?
অবশ্যই মনে আছে, পরেশ অধিকারী মেয়ে, পরেশ অধিকারী মেয়ে
হ্যাঁ, নিশ্চয়ই মনে আছে, মন্ত্রীর মেয়ে। তাহলে অঙ্কিতাতে শেষ নেই, অঙ্কিতার পর আসলো কে? ববিতা।
ববিতা।
তারপর কে আসলো? অনামিকা। তাহলে অঙ্কিতা, ববিতা, অনামিকা, মানে র্যাঙ্ক জাম্প। তাহলে মন্ত্রীর মেয়ে যখন র্যাঙ্ক জাম্প করে চাকরি পেল, তখন ববিতা প্রশ্ন তুললো, আমার চাইতে কম নাম্বার পেয়ে আমি ওর চাইতে প্যানেলে আগে ছিলাম, কি করে চাকরি পায়? আবার ববিতার বিরুদ্ধে আরেকজন কেস করলো অনামিকা রায়, সে বললো আমি এগিয়ে আছি, আমি কি করে চাকরি পাবো না, কেন পাবো না? তাহলে বুঝতেই পারছেন কিভাবে র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে, টাকা নিয়ে চাকরি হয়েছে। তৃণমূলের নেতারা গোটা দুর্নীতিটাকে প্রাতিষ্ঠানিক চেহারার রূপ দিয়েছে এবং এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, এবং শেষমেশ তো পার্থ চ্যাটার্জির খাটের তলায় আপনারা কোটি কোটি পঞ্চাশ কোটি টাকা দেখেছেন। ফলে দুধ কা দুধ পানি কা পানি।
না, আরেকটা, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একজন প্রাজ্ঞ আইনজীবী তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। তিনি কার দিকে ইঙ্গিত করেছেন, কেন করেছেন সেটা আপনি ভালো বলতে পারবেন। এক নাম্বার দুই, ছেলে মেয়েরা এখানে মেধা ছিল, অমেধা ছিল, তাহলে অমেধাদের তালিকায় মেধারাও কার্যত বঞ্চিত হলো। গোটা বাংলায় এই মুহূর্তে শিক্ষকদের অবস্থা খারাপ, প্রত্যেকটি স্কুলের এই মুহূর্তে যা পরিস্থিতি, ক্লাস ঠিকমতো চালু করতে পারবে না, ক্লাস করাতেও পারবে না। খুব এক তো নোবেল পুরস্কার নিয়ে কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। দীপঙ্কর বাবু, আপনারা বামপন্থী, আপনাদের বিরুদ্ধে অভিযোগটা উঠছে, আপনারা বেশি কথা বলছেন, তাহলে মুখ্যমন্ত্রী কি জানতেন নাই গোটা দুর্নীতির ঘটনার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটলো? নাকি একা পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা বা পর্ষদ যা দুর্নীতি করেছে বা মধ্যশিক্ষা পর্ষদ দুর্নীতি করেছে, জানতেন না সরকারের প্রশাসনিক প্রধান?
তখন আপনি যখন এই প্রশ্নটা করলেন না, সোশ্যাল মিডিয়ায় ফলো করবেন, একটা মিম ঘুরছে।
হুম
কিরকম মিম? বলছে ফ্রিজ থেকে আইসক্রিম বার করার পর গলে যাচ্ছে, দায়ীকে সিপিএম।
হুম
ছাদের উপর জলের ট্যাঙ্ক রয়েছে, জল কেন গরম হয়ে যাচ্ছে, দায়ীকে সিপিএম। মানে উনি সিপিএম এর ভূত দেখছে। আচ্ছা, বিকাশ বাবু তো কেস করেনি, কেস করেছে ওই এক হাজার তিনশো দিন যারা খোলা আকাশের নিচে পড়েছিল, মনে আছে আপনার?
যারা মশার কামড় খেয়েছিল নর্দমার ধারে বসে,
যাদের একটা বায়ো টয়লেট পর্যন্ত দেয়নি, যাদের মমতার পুলিশ ঘাড় ধাক্কা দিয়েছে বা লালবাজারে গারদের পেছনে নিয়ে গিয়েছিল, মনে আছে আপনাদের?
হ্যাঁ মনে আছে, অবশ্যই মনে আছে।
হ্যাঁ, এবং মমতা ব্যানার্জি নিজে ওই অবস্থানে গিয়ে অনশনে গিয়ে কথা দিয়েছিলে এবং বলেছিল পার্থ চ্যাটার্জিকে পাশে নিয়ে যে আমি পাঁচজনের কমিটি তৈরি করে দিচ্ছি, সেই কমিটি দেখভাল করবে, আমাকে স্টাডি করতে দিন।
হ্যাঁ,
তারপরের ঘটনা কি? ওই কমিটির মাথায় যিনি ছিলেন এসপি সিনহা, মনে আছে আপনাদের?
তিনি হেফাজতে, তিনি হেফাজতে, হ্যাঁ হেফাজতে, হ্যাঁ অবশ্যই।
শান্তি প্রসাদ সিনহা, তিনি জেলে, আপনি জানেন। এসএসসির চেয়ারম্যান প্রাক্তন তিনি সুবীরেশ বাবু জেলে, পার্থ চ্যাটার্জি স্বয়ং জেলে। মানে রক্ষক কি ভক্ষক? তো বিকাশ বাবুর কেন ভুল ভূত দেখছে? বিকাশ বাবু বঞ্চিতদের হয়ে লড়েছে, এটা তো ভুল কথা না। এবং আজকে কোর্টে পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর টাইম পেয়েছে, আপনি বলছেন না চাল আর কাকড় আলাদা করতে, তাহলে কোর্টে এই এসএসসি বলল বাইশ সালে গিয়ে যে আমরা সেই তালিকা দিতে পারবো, ভালো কথা, খুব ভালো। তারপরে আবার সুপ্রিম কোর্টে গিয়ে বললো না আমাদের কাছে কোনো তথ্য নেই। তাহলে ভাবতে পারেন ওএমআর সিট এবং এসএসসি তার রুলসের পরিবর্তন করেছে দুর্নীতির জন্য। সাধারণ রুলস কি বলে? যে প্যানেল প্রকাশের পর থেকে এক বছর পর্যন্ত ওএমআর সিট থাকা যায়, তিন বছর পর্যন্ত নিয়মে ছিল আগে, ওরা সংশোধন করে বললো এক বছর থাকবে। কেন? তাহলে ওএমআর সিট বিকৃত করার জন্য, ওএমআর সিট জ্বালিয়ে দেওয়ার জন্য, ওএমআর সিটের স্ক্যান কপি ডিজিটাল কপি থাকবে না এসএসসি দপ্তরে, মিরর কপি থাকবে না, ঠিকই তো বলছেন।
মিরর কপি থাকা উচিত, মিরর থাকা উচিত। হ্যাঁ,
তাহলে আজকে কেন কোর্টে এসএসসি এক তথ্য দিচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদ আর এক তথ্য দিচ্ছে, সিবিআই অন্য তথ্য দিচ্ছে, তা সিবিআই কেন ঘুমোচ্ছে? আজকে শুভেন্দু অধিকারী এত বাতলা দিচ্ছে, ওনাদের নেতা মন্ত্রীরা বলছে আমরা ঠিক করে দেবো, বেছে দেবো, সাড়ে চার পাঁচ বছর কি ছিল?
ওদের তালিকা আছে তোর মধ্যে।
এবং মমতা ব্যানার্জি তো এখন বলছে যে ষোলো সালে আমার মন্ত্রিসভায় ছিল। তাহলে পরিবারের কর্তা, ছেলের পাঁচ ছেলের মধ্যে কোনো ছেলে যদি খারাপ কাজ করে তার নজরে ছিল না, কেন স্টেপ নেয়নি? তাহলে মমতা ব্যানার্জি কেন প্রকাশ্যে বলছে না শুভেন্দু অধিকারী চাকরি চুরি করেছে? কেন মমতার পুলিশকে নিয়ে এই সাড়ে পাঁচ বছরে কোনো স্টেপ নেয়নি? মমতার হাতে সিআইডি ছিল, কেন শুভেন্দুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি আইনি? তাহলে মমতাকে জবাবদিহি করতে হবে না? আজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিকাশবাবুর নাম বলে, সিপিএম এর নাম বলে।
আচ্ছা দীপকবাবু, আপনি জানেন আগামীকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাদের চাকরি গেছে তাদের নিয়ে মুখ্যমন্ত্রী একটা রাস্তা বার করবে বলে মনে হচ্ছে। সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট যিনি দিয়েছেন তিনি তো দেশের প্রধান বিচারপতি, ডিভিশন বেঞ্চ, নিশ্চয়ই সিদ্ধান্ত সঠিকভাবে নিয়েছেন এবং তিনি তারাও স্কোপ দিয়েছে অনেক যে আপনারা কাপড় আর চাল বেচে দিন। এসএসসি পারলো না। আর কালকের বৈঠক যেটা হবে এ তো লালিপপ দেখানোর মতো গল্প হবে।
এটা মমতাকে জিজ্ঞাসা করুন, নাইসাকে কেন এই দায়িত্ব দিয়েছিল?
নয়ডার কোম্পানি কথা বলছে, নাইসা আবার অন্য কাউকে দিয়েছিল আবার।
নয়ডার কোম্পানি নাইসা, এইটাই তো বলা, নাইসাকে দায়িত্ব দেওয়া এবং নাইসা বা তার নিচে কাজটাকে ছড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
এবং এই নাইসাই মুম্বাইতে এই ধরনের এক দুর্নীতির জন্য সাসপেন্ড হয়েছে, ব্ল্যাকলিস্টেড হয়েছে। তাহলে কোন স্বার্থে যে নাইসা অলরেডি পারেনি মুম্বাইতে যে কাজ করতে, পশ্চিমবাংলা এসএসসিতে এসএলএসটিতে পারেনি, তাকে আবার প্রাইমারিতেও দিয়েছে কেন? কাদের স্বার্থ জড়িত আছে বলুন তো? কাদের আড়াল করার চেষ্টা চলছে? মমতা পদভার করবে আপনি বলছেন? হ্যাঁ, এই মমতা ব্যানার্জি, ওই যে বললাম না ধর্ণা মঞ্চে গিয়েছিল পদভার করে দেবে বলে, এই মমতা ব্যানার্জি ওই যারা আন্দোলন করছে তাদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য পাঁচজনকে বেছে নিয়ে তাদের চাকরি দিয়ে দিয়েছে। আজকে পশ্চিম বাংলায় যারা বিকাশবাবু বা সিপিএম কে যে শিক্ষকরা গালাগাল দিচ্ছে, জেনে রেখে দিন, তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে।
এইখানে আমার প্রশ্ন সেটা হচ্ছে,
যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তারা এই সরকারকে দায়ী করছে। এই ফারাকটা ওরা বিভ্রান্ত করছে সোশ্যাল মিডিয়ায়। মমতা ব্যানার্জি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, ওদের নেতারা পোস্ট করছে, ওরা বলছে আমরা জানি, শুভেন্দু বলছে আমরা জানি। শুভেন্দু অধিকারী লিস্ট দিক, কেন প্রকাশ্যে লিস্ট আনছে না? এই অভিজিৎ গাঙ্গুলি তখনকার জাস্টিস ছিলেন, এখন বিজেপির এমপি হয়েছে, তিনি বড় বড় কথা বলছে। তিনি তো জানেন গোটা প্রক্রিয়াটার সঙ্গে যুক্ত ছিলেন, তিনি বলুন লিস্টে কারা ছিল।
দীপঙ্কর বাবু দেখুন, যারা ঘটি চাটি বাটি মধ্যবিত্ত শ্রমজীবী পরিবার থেকে যারা সব বিক্রি করে কার্যত দালালদের টাকা দিয়েছে, সেই টাকা গেছে, তারপরে এই চাকরির পরে সে টাকা ফেরত দিতে হবে। তাহলে পশ্চিমবঙ্গ একটা অন্য পথে যেতে চাইছে, গঙ্গার পার পেরিয়ে যমুনার পার, যমুনার পার ছাড়িয়ে লন্ডন টেমস নদী, টেমস থেকে একদম সুদূর আমেরিকা পর্যন্ত গোটা ঘটনার তিন তারিখের মার্চের রায় নিয়ে ছিছি করছে বলে মনে করছেন অনেকে। আপনি আমায় বলুন যে কপিল সিব্বালের মতো লয়ার, নাম করে বলছি, অভিষেক মনু সিংভির মতো লয়ার, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো লয়ার, তারা কি জানতেন না যে ঘটনাটা যেটা ঘটেছে এর মধ্যে জল আছে, দুধ দুধে মেশানো হয়েছে? তাহলে এখন বলছে রিভাইজ করা হবে, তাহলে সেদিন তারা বড় বড় আইনজীবী তারা কি করছিলেন সেদিন?
এটাই তো বলছি, একুশ বাইশে প্রথমে হাইকোর্টে এই কেসটা যায় কার কাছে? ওই যে আপনি বললেন যাদের নাম, প্রথম হাইকোর্টে সরকার হচ্ছে হেরে যায়। কেন হেরে যায় আপনি জানেন, তথ্য প্রমাণ এভিডেন্স দিতে পারেনি। তারপর ওখান থেকে ওরা গেল তপব্রত বাবুর মানে ডিভিশন বেঞ্চে, সেখানেও হেরে যায়। তারপর আবার সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট অ্যাকসেপ্ট করেনি, কেননা হাইকোর্ট বলেছিল ডিভিশন বেঞ্চ যে সিবিআই কে দিয়ে এই মন্ত্রিসভাকেও তদন্তের আওতায় আনতে হবে এবং দরকার হলে মন্ত্রীদেরকেও জিজ্ঞাসা করা যাবে।
আপনি আট তারিখের কথা কেন বলছেন? এই কারণে?
এই কারণেই বলছি, এই কারণে পেছন থেকে শুরু করছি, একুশ বাইশ থেকে, মানে সিঙ্গেল বেঞ্চে হারলো, ডাবল বেঞ্চে হারলো, সেখান থেকে আবার গেল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট ওটাকে বললো অ্যাকসেপ্ট করবে না, আপনারা হাইকোর্টে ফিরে যান।
হ্যাঁ হ্যাঁ
হাইকোর্টে আবার হারলো, আবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে গেল এবং সেখানে শুধুমাত্র একটু পরিমার্জন করে বলা হলো যে এই মুহূর্তে যা চলছিল চলবে, কিন্তু মন্ত্রীদের এখন জিজ্ঞাসাবাদ করা যাবে না। তাহলে মন্ত্রীদের বাঁচানোর জন্য আপনার আমার মতো জনগণের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করে এই অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল যাদের নাম বলছেন, মানে চোরেদের বাঁচানোর জন্য জনগণের ট্যাক্সের টাকায় উনি এই কাজ করছে। আর আপনার আমার মতো যোগ্য ছেলেমেয়েরা আজকে হাউমাউ করে কাঁদছে, বিয়ে করেছে, পাঁচ বছর সাড়ে পাঁচ বছর চাকরি করেছে, বাড়ি তৈরির জন্য লোন নিয়েছে, মাসে ইএমআই দিতে হয়, বাবার ওষুধপত্র জোগাড় করতে হয়, বয়স্ক মা বাবা রয়েছে, তারা বলছে কি করব। আর সর্বোপরি ভাবুন তো স্কুলগুলোর কি অবস্থা।
ড্রপ আউট বাড়বে, ড্রপ আউট বাড়বে, এক্স্যাক্টলি।
ফার্স্ট ফার্স্ট সামেটিভ পরীক্ষা শুরু হয়েছে, আপনি ঘুরে দেখুন বর্ধমান শহরেও, তারা বলছে কোয়েশ্চেন পেপার তৈরি করতে দিয়েছি, সাত তারিখ থেকে পরীক্ষা। কেউ বলছে এরা না হলে খাতা দেখবে কে, তাহলে স্কুল তো খালি হয়ে যাচ্ছে। এমনিতেই পশ্চিমবাংলায় আট থেকে সাড়ে চার হাজার, আট থেকে সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে সেকেন্ডারি। তার মধ্যে স্কুলগুলোতে টিচার এবং নন টিচিং, শুধু টিচার তো না, গ্রুপ সি গ্রুপ ডি, তাদের চাকরি চলে গেল। মানে শিক্ষা ব্যবস্থাকে আজকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে, তার উপর এই ধরনের একটা স্ক্যাম।
তারপর সাত লক্ষ হাজার কোটি টাকা দেনা নিয়ে মুখ্যমন্ত্রীকে হাউদাস করতে হচ্ছে, সেটা লন্ডনেও উনি বলেছেন। লন্ডনে যদিও অক্সফোর্ডে যাননি, কেলগ কলেজে যদি বক্তৃতা দিয়েছেন, তার লন্ডন অক্সফোর্ড বলে চালানো হয়েছে, তার তা নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। এই সাত লক্ষ হাজার কোটি টাকা দেনা নিয়ে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থান, একদিকে শিক্ষা, একদিকে শিল্প, একদিকে বিশ্ববিদ্যালয়, সার্বিক যা পরিস্থিতি মায়াজাল তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী সাত তারিখে যে যে ইন্ডোরে ডেকেছেন, কিসের আশায়, নাকি লালিপপ, নাকি আবার কোনো প্রতিশ্রুতি, সামনে ভোট আসছে, এ কি কি উত্তর দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
এ তো আমার কথা না, অনেকে বলছে যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে হয়তো তারা যাবে, যোগ্যরা তো তাদের মনের কথা বলে দিয়েছে। মানে এই মমতা ব্যানার্জির আমলে এই ভার্ডিক্টের আগে মুচলেখা দিতে হয়েছে, এর চাইতে বড় লজ্জা কি যে আমি যোগ্য, টাকা দিইনি। একজন শিক্ষক যাকে আমরা সমাজ গড়ার কারিগর ভাবি, তাকে মুচলেখা দিতে হয়েছে কেন? অযোগ্যদের জন্য। এই সরকারের আমলে এই যে যারা চাকরি যাচ্ছে, এই ট্রেনটা যদি বোঝার চেষ্টা করুন, কেউ সবটা না পড়লে একচল্লিশ পাতা দেয়, সেও মনে করবে ও চাকরি পেয়েছে টাকা দিয়ে। এটা সামাজিক অবক্ষয় এবং সামাজিক লজ্জা। এই লজ্জার দ্বার কে নেবে? ওই শিক্ষক সে তার পাড়াতে মুখ দেখাতে পারবে? সে কি জনে জনে মাইক নিয়ে বলবে যে আমি যোগ্য, আমি যোগ্য? কিন্তু এইটা তো সামনে চলে আসবে যে চাকরি চলে গেছে, দেখো দুর্নীতির চাকরি।
আজ
তাহলে মমতা ব্যানার্জি এই যে একজন শিক্ষকের সম্মানহানি করলো, এই দায় ওনাকে নিয়ে পদত্যাগ করতে হবে। এটা মানুষের আওয়াজ।
তার মানে বর্ধমান থেকে যে কডলাইন ট্রেনটা ছেড়েছিল হাওড়া পর্যন্ত যাওয়ার কথা, মাঝখানে ডানকুনি থেকে ট্রেনটা আটকে গেল কেন?
এ তো আটকানো অবশ্যম্ভাবী ছিল। একটা ইঞ্জিন যতটা ক্ষমতা সম্পন্ন হবে ততটা পর্যন্তই দৌড়তে পারবে। আর এই মমতার সরকার পারবে না জানে, প্রক্রিয়াটা সম্পূর্ণটাই বেআইনি, এবং যা শুনছি মানে তাজ্জব হয়ে যাবেন। এ কি প্রাইভেট কোম্পানি যে আমার কাস্টমার ধরতে হবে, মুনাফা করতে হবে, এজেন্ট লাগাচ্ছে সেলসম্যানের মতো, টাকা তোলো টাকা তোলো।
না, এটা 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 তো এমআরদের ক্ষেত্রে হয়, ওষুধের ওষুধ কোম্পানি যারা চাকরি করে, যে ডাক্তার ভিজিট করলে তাদের ইয়ে বাড়ে, সেলসম্যান তাদের হচ্ছে রেমুনারেশন বাড়ে, কোম্পানিতে র্যাঙ্ক হয়।
আমি সেটাই তো বলছি, সেলসম্যান এক কথায়।
এখানে কিসের র্যাঙ্ক?
র্যাঙ্ক হচ্ছে ওই যে তৃণমূলের যদি কেউ ব্লকে থাকে সে জেলাতে চলে যাবে, কেউ যদি এমএলএ থাকে সে মন্ত্রী হয়ে যাবে। কারণ টাকা তো কালীঘাটে যেমন যাচ্ছে, ক্যামাক স্ট্রিটেও যাচ্ছে। এই তদন্তের আওতায় কি ভাইপো বাইরে নাকি? ভাইপো চুপ করে বসে আছে কেন আপনারা দেখছেন না?
এই প্রশ্ন আবারও, যে মুখ্যমন্ত্রী যে কথা বলছেন, তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপচাপ কেন? এই প্রশ্ন আপনারা ভালো বলতে পারবেন।
তিন থেকে ছয়, চার দিন হতে চললো স্পিক টি not.
আচ্ছা,
কেন?
সে তো আরজি করার সময় চুপচাপ ছিল।
কেন বলুন তো?
আচ্ছা,
হ্যাঁ, কাকুর কণ্ঠস্বর মনে আছে আপনাদের?
হ্যাঁ মনে আছে তো,
মানে পশ্চিমবাংলায় একজন ব্যক্তির কণ্ঠস্বর নিতে গিয়ে যে যুদ্ধ করতে হলো, মনে হয় নাসাকেও ওই মহাকাশে যান পাঠাতে অত কষ্ট করতে হয়নি।
মানে সুনিতা উইলিয়াম যখন তার আগে ছিলেন, হ্যাঁ, ন দিনের জায়গায় ন মাস আটকে গেলেন।
বুঝতে পারছেন? বুঝতে পারছেন?
হ্যাঁ,
মানে উডবার্ন ওয়ার্ড তো তৃণমূলের চোরেদের আশ্রয়স্থল হয়ে গেছে, এটা তো দেখেছি আমরা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে। তাহলে আজকে এত টাকা এই যে দেখতে পাচ্ছেন ছড়াচ্ছে, বড় বড় কাট আউট, মচ্ছব চলছে, টাকা বেলনে চলছে, পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে এই যে প্রচারে হাজার হাজার কোটি টাকার খরচ হচ্ছে, সেই সব টাকা তো এই লুটেরাদের টাকা, লুট করা টাকা। কেন করবে? আজকে মমতা ব্যানার্জি কেন স্পষ্ট করে বলতে পারছে না? ওনার কাছে তো সব তথ্য আছে, নিজেই তো বলছে। আবার এখন আবার বলছে আমাকে স্টাডি করতে দিন। তাহলে একুশ সালে কি স্টাডি করেছিলেন ওই ধর্ণা মঞ্চে গিয়ে?
না তখন তো ওনার বোধ হয় নন্দীগ্রামে নির্বাচনের সময় ওনার হুইল চেয়ারে থাকতে হয়েছিল, পা ভেঙে অ্যাক্সিডেন্টের সময়। বয়াল গ্রামে আমি সে সময় ছিলাম ওখানে, নাগেন্দ্রনাথ ত্রিপাঠী সে সময় এসপি ছিলেন, বলো খাকি কা কসম হ্যায় হাম ঝুটা কাম নেই করেঙ্গে। তো সে সময় ওনার হুইল চেয়ারে ছিলেন, এখন তো উনি হুইল চেয়ারে নেই।
তো এইটাই বক্তব্য।
হ্যাঁ,
উনি হুইল চেয়ারে তখনই বসেন যখন ওনার ন্যাকামোটা তীব্র পর্যায়ে পৌঁছায়, যখন আর কোনো কুল কিনারা পায় না। আজকে এই যে যেমন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গেছে না, আমি বলতে চাইছি এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার তো একটা বড় অংশের ছেলে মেয়ে আছে, তার এবং তার পরিবার, জীবন এবং পেটের প্রশ্ন, জীবিকার প্রশ্ন, বেঁচে থাকার প্রশ্ন, সম্মানের প্রশ্ন, যেগুলো আমিও বলছিলাম।
জীবিকার প্রশ্ন, বেঁচে থাকার প্রশ্ন, সম্মানের প্রশ্ন,
তাহলে এই জায়গা থেকে মমতা ব্যানার্জি প্রলেপ দেওয়ার জন্য মলম খুঁজছে।
বান্ডাল খুঁজছে নাকি গোল,
ইয়েস, এই কারণেই এইসব মিটিং, এই মিটিং ফিটিং এ কিছু হবে না। কেন হবে না? মানে সুপ্রিম কোর্টের আগে অলরেডি হাইকোর্টে বারংবার শুনানি হয়েছে এবং সুপ্রিম কোর্টেও শুনানি হয়েছে। আর কোন বেঞ্চে উনি যাবে? এখন তো অনেকে বলছে উনি ইন্টারন্যাশনাল কোর্টে যাবে।
মানে রাষ্ট্রপুঞ্জে বলছেন আপনি?
যাক না, না স্কোপ নেই তো।
আচ্ছা, সেটা তো স্কোপ নেই কোনো এখন তো।
যদি না, যদি ওনার কাছে সবই স্কোপ আছে, ওনার ডিলিট আছে, ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির পিএইচডি আছে, যদিও সব ফেক উনি নিজেই বলেছে পরবর্তীকালে, মানে ওনার মুখ থেকেও বেরিয়ে গেছে, উনি আইনজীবী, M S C, L L B, M A, M com, কি নেই ওনার।
না রাষ্ট্র, উনি উনি আইনজীবী আবার, জানেন তো উনি। হ্যাঁ, তাহলে সম্পূর্ণ দায় হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অবশ্যই ক্যাবিনেটের মাথায় উনি, রাজ্যের প্রশাসনিক সর্বোচ্চ পদে উনি, ওনার মন্ত্রিসভা বেআইনি সিদ্ধান্ত নিয়েছে, ওনার এসএসসি এই সিদ্ধান্ত নিয়েছে, ওনার স্কুল দপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ এই সিদ্ধান্ত নিয়েছে। উনি এদের ঘাড়ে দায় ছেড়ে দিয়ে ওই যে বলে দিলাম দুশো চুরানব্বইটা আসনে মমতাকে দেখে ভোট দিন, এসব নখরাবাজি করলে চলবে না।
না, উনি তো আড়াইশো পাবে বলছেন, উনি তো বলছেন ছাব্বিশে আড়াইশো পাবো।
হুম, উনি বলছেন
হ্যাঁ বলছেন তো, সব জায়গাতেই বলছেন আড়াইশো সিট পাবো, বিজেপি তিরিশ পাবে।
দিবা স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন দেখছেন। আপনি বাইরে যান, মানুষের পালসটা বোঝার চেষ্টা করুন, যান গ্রামে গঞ্জে। আমাদের কুড়ি তারিখ ব্রিগেড সমাবেশ আছে, লাখ লাখ লোক হবে, দেখবেন। কেন হবে জানেন? এই মমতার দুর্নীতি শুধু এসএসসিতে না, গ্রাম বাংলায় আবাসের টাকা লুট করেছে, একশো দিনের টাকা, সেই টাকা কার্যত জব কার্ড যে প্রকৃত মানুষ আছে তার পকেটে না গিয়ে তৃণমূলের ব্লকের নেতাদের পকেটে ঘুরেছে। মানুষ তার ধানের দাম পাচ্ছে না, চালের দাম হু হু করে বাড়ছে, আকাল চলছে।
আচ্ছা, আপনার কি মনে হয় সাত তারিখের বৈঠকে এমন একটা বাইনারি ঘুমানোর চেষ্টা চলবে যাতে ভোটটা কোনোভাবে সমস্যা তৈরি না হয়? কারণ ছাব্বিশ হাজার পরিবার যদি ধরেন এক একজনের হিসেবে চার বা চারজন করে ধরেন, সংখ্যাটা অনেক হতে পারে। তাহলে সেখানে এমন কোনো গল্প শোনাবেন, অনেকে বলছেন, আপনারা বলছেন, বিজেপি বলছে যে ভোটটা ওনার কাছে খুব গুরুত্বপূর্ণ, জীবন জীবিকার প্রশ্নে যে ছেলেমেয়েরা রাস্তায় ঘোরাঘুরি খাচ্ছে সেটা নাকি ইম্পর্টেন্ট নয়, তাই কি?
যোগ্য প্রার্থী শিক্ষকদের কার্যত বলি কাঠে লাগিয়ে দিয়ে উনি ভোটের রাজনীতি করছে, এবং এইটাই তো বাইনারি পলিটিক্স। কেন দেখছেন না, এই যে আপনি আজকে চর্চা করছেন শিক্ষকদের চাকরির প্রশ্ন, জীবন জীবিকার প্রশ্ন, তো বাইরে গিয়ে দেখুন কি চলছে। আজকে রামনবমী, রামকে আমরা কিভাবে জান চিনি? ওকে একজন প্রজাবৎসল রাজা, এটাই তো রামায়ণ আমাদের শেখায়। আর রাজার কাজ কি? প্রজাদের রক্ষা করা।
এটা কোন রামায়ণ?
যদি হ্যাঁ, আমি সেটাই বলছি, এটা কোন রামায়ণ চলছে?
এটা কোন রামায়ণ? এটা বাল্মীকি রামায়ণ নয়।
যদি রামরাজ্য, আমি বিজেপির নেতাদেরও বলছি, শুভেন্দু অধিকারীদের বলছি, রামরাজ্য মানে সেই রাজ্য, আপনার মনে আছে তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ যখন মহাত্মা গান্ধীকে গুলি করা হয়, গুলি খেয়ে শেষ নিঃশ্বাসটুকু থাকার সময় পর্যন্ত তিনি কি বলেছিলেন?
হে রাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, হে রাম। এই রাম হচ্ছে সেই রাম যে সমতার কথা বলে, এই রাম ন্যায়ের কথা বলে, এই রাম সেই রাজা যে রাজা প্রজাদের জন্য জীবন উৎসর্গ করতে রাজি। আর আজকে যদি আমরা আমরা আজকে রাজত্ব নেই রাজাদের, কিন্তু আজকে যদি আমরা রাষ্ট্র ব্যবস্থা দেখি, পশ্চিমবাংলার সরকারকে দেখি এবং দেশের সরকারকে দেখি, সেখানে যে রাজা রানীরা বসে আছে, যদি আমরা এই কনসেপ্টেও ধরি, তারা তো প্রধান, তাদের কি উদ্দেশ্য হওয়া উচিত?
তাহলে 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 কি
প্রজাদের জন্য মানে নাগরিকদের জন্য কাজ করা। তাহলে গণতন্ত্রের কথা যদি আমরা বলি, গণতন্ত্রতে রুটি রুজি জীবন জীবিকা, আর আমাদের দেশের সংবিধান ধর্মনিরপেক্ষতা শেখায়। তাহলে আজকে আমি ফুলবাড়িতে দেখছিলাম ভিডিওতে যে রামনবমীর শোভাযাত্রা যাচ্ছে, পাশ থেকে মুসলমান সম্প্রদায় ফুল ছুটছে, এটা তো আমার ভারতবর্ষ, বহুত্ববাদ।
এটাই বহুত্ববাদ
জয়পুরে আজকে মিছিল যাচ্ছে, আমরা দেখেছি ঈদের দিন, সেই দিন হিন্দুরা ফুল ছুড়েছে, এটাই তো আমাদের দেশের বৈচিত্র্য। আজকে মমতা ব্যানার্জির নেতারা কি বলছে, শুভেন্দু অধিকারী কি বলছে প্রত্যেকটা কথায়,
না? তাহলে এটা কি বলছেন যে এখন রাবণ রাজ চলছে?
এ তো বোঝা যাচ্ছে, এ তো পরিষ্কার রামকে ব্র্যান্ডিং করছে ভোটের জন্য।
না, আমি যে রাবণ রাজ চলছে।
অবশ্যই আজকে দেখবেন মহাকুম্ভ, আমি এই কারণেই বলছি, যদি সাচ্চা রাম ধার্মিক হয় তাহলে মহাকুম্ভতে পাঁচ ফুটে হচ্ছে রামের ছবি আর পঞ্চাশ ফুটের মোদির ছবি কেন?
সঙ্গম আমি গেছি, আমি সঙ্গম আমি দেখেছি, সঙ্গমে দেখেছি।
আপনি তো গেছেন, হ্যাঁ আপনি তো দেখেছেন।
হ্যাঁ,
তাহলে এত টাকা এবং দেবতার চাইতে মোদির ছবি উপরে, এবং পশ্চিমবাংলাও তাই।
নিচে স্বামী বিবেকানন্দ, উপরে মমতা ব্যানার্জি, উপরে শুভেন্দু অধিকারী। তাহলে এই গেরুয়া বসন পড়লেই কি সাচ্চা ধার্মিক হয়ে যায়? স্বামী বিবেকানন্দ ধর্মচর্চার মূল ভিত্তি কি ছিল? স্বামী বিবেকানন্দ যে কথা বলছে, ধর্মের ভিত্তি হচ্ছে মানবতা। আর ওরা কি শেখাচ্ছে?
যাক, আমরা আমরা ছাব্বিশ হাজার থেকে রামে চলে গেলাম।
হিংসা।
আচ্ছা, আপনি হে রাম দেখেছেন মুভি?
হ্যাঁ,
কমল হাসানের বিখ্যাত মুভি, এটা আপনি আরেকবার দেখবেন, আমি একবার দেখব।
অবশ্যই দেখবে
আপনার আমি শেষ করবো আপনাকে। সেটা হচ্ছে এই তপ্ত টেম্পারেচারে শুরুই করেছিলাম, বিষণ্ণ মন বিষণ্ণ হৃদয়, আপনারও তাই আমারও তাই। আমি সাংবাদিক, আপনি রাজনীতিবিদ। আপনি পলিটিক্যাল ডেমোক্রেসিতে কাজ করেন, আমি ডেমোক্রেসি ফোর্থ পিলারের ভূমিকায় থাকি। গুমড়ে গুমড়ে যে কান্না যেভাবে শুনতে পাচ্ছি গোটা গ্রাম বাংলা জুড়ে, এর ফুল অ্যাকাউন্টেবিলিটিকে
ফুললি অ্যাকাউন্টেবিলিটি মমতা ব্যানার্জি, এবং তার সাথে অবশ্যই এই সিবিআই, যারা তোতা পাখি কেন্দ্রের সরকারের, যারা কোনো ঘটনায় আজ পর্যন্ত সেই নারদা সারদা থেকে শুরু হয়েছে, আরজিকর দেখেছি, এবং আজকে এই এসএসসি স্ক্যাম, আপনি বলুন তো চেষ্টা করেছে?
বেশ
পেছন থেকে এদেরকে কন্ট্রোল করা হয়েছে। শুভেন্দুর ডায়লগবাজি বন্ধ করতে হবে। শুভেন্দু অধিকারীও ষোলো সালে ক্যাবিনেটের মন্ত্রী ছিল, পূর্ব মেদিনীপুরে চার হাজারেরও বেশি ছেলে মেয়েদের এইরকম টাকার বিনিময়ে চাকরি হয়েছে, পুরুলিয়ায় হয়েছে, উনি যে জেলাগুলোর দায়িত্ব ছিল, মুর্শিদাবাদে হয়েছে। তাহলে আজকে কেন মমতা ব্যানার্জি সরাসরি শুভেন্দুর বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না, আর শুভেন্দু কেন সেই তথ্য সামনে আনছে না? তাহলে নেক্সাস সেটিং, তুমি আমাকে দেখো আমি তোমাকে দেখবো। আজকে সিপিএম কে গালাগাল করছেন
হাম তুম তুম হাম নাকি ওইটা?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যাক, সেটা হচ্ছে টেম্পারেচার অত্যন্ত হাই বাইরে, যদিও এখানে টেম্পারেচার নেই, শীততাপ নিয়ন্ত্রিত ঘরে কথা হচ্ছে, মানুষের কথাই বলছি আমরা, মানুষের কথাই বলবো, ছাত্র শিক্ষকদের কথাই বলবো। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কার্যত খালি, সেখানে পড়ানোর জন্য শিক্ষক নেই, কারণ অনেকে চাকরি চলে গেছে। এ বাংলায় যে দুর্নীতি হয়েছে তার অ্যাকাউন্টেবিলিটি অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাড়ে চাপাচ্ছেন বামপন্থীরা, আর নোবেল পুরস্কার সুপারিশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। আমার প্রশ্ন, পয়সা কিসনে খায়া, जो পয়সা খায়া জবাব উনকো দেনা পড়েগা। এগারো কোটি পশ্চিমবঙ্গের জনসংখ্যার নিরিখে ছাব্বিশ হাজার যদি চাকরি চলে যায়, তারা এরা কি দোষ করেছিল? মেধাবী মেধা যারা পার করে যারা পাশ করেছিল তারা কি দোষ করেছিল? এর জবাব তো দিতেই হবে। এ জবাব আমিও খুঁজছি নয়ন রায় দ্য কোয়েরির মাধ্যম থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, নয়ন রায়।